হ্যালো বন্ধুরা, আমার সকল প্রিয় বন্ধুদের সাথে আমি পুজো মার্কেটিং শেয়ার করছি। তো দেখো আমার পুজো মার্কেটিং কী কী চলে এসেছে। তো এবছরে আমার বর, আমার শাশুড়ি মা, আমার সবাই মিলে আমাকে কত কিছু কিনে দিয়েছে। দেখো এগুলো হলো কি আমার কসমেটিক্স। তো আর এখানে দেখো কসমেটিক্স আমি কী কিনেছি, বিশেষ করে স্পেশাল হচ্ছে এখানে আমার বর আমাকে অনলাইন থেকে কানের অর্ডার করে ছখানা কানের একবারে অর্ডার করে দিয়েছে। তো প্রত্যেকটা কানেরই এতই সুন্দর, তার মধ্যে এর মধ্যে একটা কানের হচ্ছে আমার বরের বেশি পছন্দ। তো দেখো সেই কানেরটা কোনটা। তো এটা হলো গিয়ে যে এবার যে আমি কানেরটা দেখাচ্ছি, এই কানেরটা হলো গিয়ে আমার বরের খুব খুব পছন্দের। তো এটা ও প্রথম পছন্দ করে, তারপরে এই কটাও অর্ডার করে দেয়, কারণ ও ভীষণ ভালোবাসে সাজাতে আমাকে। আর একবারে এতগুলো কানের আমাকে এনে দিয়েছে। আর কসমেটিক্সগুলো তো দেখলেই কী কী কিনে দিয়েছে, সেগুলো তো আর বলারই কিছু নেই, সবই দিয়েছে। আমার কিন্তু সব আছে, তাও আমাকে এত কিছু কিনে দিয়েছে। তো এবার চলো দেয়া তোমাদেরকে দেখাই আমার পুজোর জামা কাপড় কী কী নিয়েছি আর আমার কতগুলো জামা কাপড় হয়েছে এবার পুজোতে। তো এবার আমার পুজোতে শাড়ি হয়েছে প্রায় আট থেকে নখানা শাড়ি, টপ, জিন্স, কুর্তি, গ্রাউন, আমার প্রচুর জামা কাপড় হয়েছে। তো জামা কাপড়ের মধ্যে সবথেকে সুন্দর ড্রেস যেটা, সেটা তোমাদেরকে দেখাচ্ছি। কোনটা ভালো বলবো কোনটা খারাপ বলবো আমি কিছুই বুঝতে পারছি না, কারণ প্রত্যেকটাই সুন্দর। এই যে গ্রাউন্ডটা দেখছো, এটা দিয়েছে আমার মাসি মা মামি শাশুড়ি। তারপরে যেটা দেখাচ্ছি এটা হচ্ছে আমার মামি শাশুড়ি দিয়েছে। আর এটা দিয়েছে আমার শাশুড়ি মা, এই যে পিঙ্ক কালারের টপটা। আমার শাশুড়ি মা আমাকে আরও দিয়েছে, টপ দিয়েছে দুখানা, সুন্দর স্টাইলিশ ব্লাউজ দিয়েছে, আমার খুব পছন্দের ব্লাউজগুলোও দেখাচ্ছি। এই যে এই টপটাও আমার বর কিনে দিয়েছে আমাকে। এই যে এই পাশে যে ব্ল্যাক টপটা, লং টপটা দেখছো, এটা দিয়েছে আমার মাসি শাশুড়ির মেয়ে। ও দিয়েছে টপ আর একটা জিন্স। এই ব্লাউজটা এই যে অফ হোয়াইট কালার আর এই ব্ল্যাক, এই শাড়িটাও দিয়েছে আমার শাশুড়ি মা আমাকে। কত সাজবো আর কত পরবো, আমার এত ড্রেস আমি যে কবে থেকে পরবো আমি সেটাই ভাবছি, কারণ এত ড্রেস তো পরে আমি পুজোতে শেষ করেই উঠতে পারবো না, এত এত সুন্দর সুন্দর ড্রেস আমার। তারপরে হলো গিয়ে এই যে হলুদ আর পিঙ্ক কালারের শাড়িটা, এটাও আমার খুব পছন্দের একটা শাড়ি।
তারপরে হলো গিয়ে আমার এই যে আরেকটা হলুদ আর ব্ল্যাক, এই ব্লাউজটা কত সুন্দর, আমার ভীষণ পছন্দের। এই ব্লাউজটাও আমার খুব পছন্দের, অফ হোয়াইট কালার, কত সুন্দর। তারপরে হলো গিয়ে এই পাশে যে গ্রিন কালারের শাড়িটা রয়েছে, এই শাড়িটাও খুব সুন্দর, এটাও আমার খুব পছন্দের। আমার যা জামা কাপড় হচ্ছে, আমার তো আজকে দিয়েই পরতে হবে, নাহলে দশটা কমপ্লিট হবে না। এই একটা শাড়ি, এই শাড়িটা আমাকে একটা গিফট করেছে আমার বরের বন্ধু, গিফট করেছে আমাকে এই শাড়িটা। এই যে অ্যাশ কালারের এই তাঁতের শাড়িটা, এই তাঁতের শাড়িটাও খুব সুন্দর। এখানে রয়েছে একটা কফি কালারের, রসি কালারের। টোটাল আমার এতগুলো শাড়ি, টোটাল আমার এতগুলো শাড়ি হয়েছে। আর এখানে দেখো এগুলো হয়েছে টপ, জিন্স, গ্রাউন্ড, তিন চারটে গ্রাউন্ড হয়েছে, লং টপ হয়েছে একটা, ছোট একটা টপ হয়েছে, শাড়ি হয়েছে আটটা। এইগুলো হলো গিয়ে আমার এবছরে পুজো মার্কেটিং। তো শপিংগুলো তোমাদের কার কার কী কী শপিং হয়েছে তো সেগুলো দেখেছি, ভালো লেগেছে। আমার শপিংগুলোও দেখো সবাই কেমন লাগলো। আমার তো প্রত্যেকটা ড্রেস খুব পছন্দের। তো টাটা বন্ধুরা, সবাই ভালো থেকো, সবাই পুজো ভালোভাবে কাটিও, সবাইকে পুজোর শুভেচ্ছা জানালাম অগ্রিম।
Sound the alarm. I'm coming, I'm coming up. We'll have a ball. I'm sweet like a buttercup. You're a Barbie doll. Show them all what I'm made of. Strut down the hall. Won't stop till I get enough. I wanna live right now. Baby, I'm as young as the night. I wanna dance right now. On the floor, I feel so alive. Don't stop, turn it up. Don't stop, turn it up. Don't stop, turn it up. Don't stop, turn it up.